কইত্রি দেশি মুরগা টুরগা ফালে, ডিম ডিম খায় বেচে, আশা আছে, তারপরে ছাগল টাগল ফালে, সুন্দর কইরা তারা পরিবারটা সুন্দর করে আগাইতে আছে, আল্লাহ আল্লাহ কইরা। এবার আর বরফুত মাহিরে ফাইছিল ফাঁসকানি বানাইছে এটারে দশকানি, আর সুইটাটা আলিফে মনে করেন এ আলিফে তে বেশি সুবিধার ওয়ারিস না, তে করছে কি তার বাপ মারা যাওয়ার পরে তে এটারে খ্যাত ফাঁসকানিতে বেচা বেচা খাইতে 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 শেষ পর্যন্ত তার বাইরে আইয়া ধরছে, ভাই আপনি আমার বিটাটাও রাখা দেন, আমি বোধহয় ঘর জামাই যাওন ছাড়া উপায় নাই। তো তে এইরকম এই খ্যাত বেচা তার বউরও করছে বাদাইলা, ফার্মের মুরগা ছাড়া ভাত খায় না, নিজে মুরগা ফালে না, এই মেহনত করেও খায় না, ঘুমের তোলে দশটা এগারোটার সময় টেলিভিশনের ভিতরে সিরিয়াল চায়। কি রিয়েল সিরিয়াল চাইয়া এই রাইতের দিনের দিনের দশটা এগারোটার সময় উঠটা এই হোটেল তেন্না সেটা নাস্তা খায়, তারপরে ফার্মের মুরগা দিয়া ভাত খায়। কয়েকদিনের ভিতরে মাসাল্লাহ ফাঁসকানি খেত বেচছে ফাতরে দিয়া বিডাটা বেসনের লেখা তার ভাইয়ের হাত পাওয়া ধরছে, ওই সর্দার সাহেব শৌকত সাহেবের নিচে একটা সাব্যস্ত করে দেওয়ানের লেখা দাম কত যাইতে পারে। এবার কন এই শৌকত সাহেব যখন বিচার করতে গেছে, গিয়া সেটা কইতাছে, আরে নজরুল কি ভালো মানুষ আছিল রে, তোরা নজরুলের ঘরে কি তৈলি? আচ্ছা বটটা মাহিরে যেমন তেমন, আলিফ তুই এত বড় একটা বাধাই লইছ, তুই একটা কুয়ারি হইছ, তোর আব্বার মুহ সুনকালি মাহাইতাছ, তুই তোর আব্বার জব করছ তুই, এবার কইয়া গালাগালি করতে আছে। তইলে বুঝা গেল নজরুল ভাইয়ের দুই ফুট, একটা হইলো সু আর একটা হইলো কথা কন, আর একটা হইলো কু, একটা হইলো সু আরিস আর একটা হইলো কু আরিস। তাইলে নজরুল ভাইয়ের ফুতাইতের ভিতরে যেমন সু আছে কু আছে, যে এটা বুঝানোর লেগে এখন আমার চারিগুলতে গুড়াওন লাগছে, এই নবীর ওয়ারিশের ভিতরেও সু ওয়ারিশও আছে কু ওয়ারিশও। সু ওয়ারিশে যেটা দিয়া যায় এটা আরো বাড়ায়, কুয়ারিশে এটা বেচ্চা বেচ্চা খায়। আমরা বাংলাদেশ আলেম নামদারি ফুত নজরুলেরে, ফুত নজরুল মিয়ারে ওইসে কুয়ারিশ, উম্মত নবীরে ওইসে কুয়ারিশ। সুন্দর টিফি মাথার দিছে, দাড়ি রাখছে, সুরমা তোর কাজল দিছে, কত্তরা পাঞ্জাবি গাও দিছে। তো ইসলাম দারে এই দিয়া গেছিল নবী বাড়াইতো, এই দেখ করে নমুনাটা ধরে ধইরা এই ইসলাম দারে বেচ্চা বেচ্চা খাইছে। ঠিক কিনা? এরকম আছে নাকি নাই? ইসলাম দারে বেচ্চা বেচ্চা খাইছে। তে জীবনে ইসলামের একটা হক কথা তার মুখে দিয়া বার হইছা না, তে জীবনে একটা উচিত কথা কইছা না ইসলামের, তে খালি হগলের নিচ্ছা ফুচ্ছা, তে এই হগলের লগে তার খাতির, তে এমন আলু হইছে তে হুটকি তো লাগে গুস্ত তো লাগে। আসেনি এটা? এটা কি সু না কু? এটা হলো কুয়ারিস। এরকম কুয়ারিস বাংলাদেশে আছে নাকি নাই? ইসলামের গজব হইছে এই কুয়ারিসের লাগে।
ঠিক কিনা কও? তাহলে এই যে জাবালে নূর মাদ্রাসা, এটার মাধ্যমে নবীর ওয়ারিশ তৈরি করা হবে। আর যেই ওয়ারিশ তৈরি করা হবে এটা কি সুওয়ারিশ না কুওয়ারিশ? সুওয়ারিশ তৈরি করার জন্য এই প্রচেষ্টা, এইটা আমি বুঝাইতাম চাইছিলাম। অ বন্ধু, মন দিয়ে শুনুন, দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বিদায় নেওয়ার সময় ইন্তেকালের একাশি দিন আগে নবী চলে গেলেন আরাফার ময়দানে। যারা হজে গেছেন তারা দেখেছেন আরাফার ময়দানে ছোট্ট একটা পাহাড় আছে, পাহাড়টার নাম জাবালে রহমত। ওই পাহাড়ের কিনারে আমার নবী বসে আছেন ওটের পিঠে। গোধূলি লগ্ন, পরন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো প্রায়, সূর্যের সোনালি রোদটুকুন আমার নবীর চেহারা মুবারকে পড়েছে। আমার নবী বসে আছেন উটের পিঠে, আর ওই ময়দানে ওই দিন দাঁড়ানো ছিল এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা। এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা দাঁড়াই রইছে, আর এবার দুম ধরে বইয়া রইছে, কিন্তু থতাটাও লড়ে না। সুবহানাল্লাহ কখন আছিল না? এত ভালো জায়গা আপনি কই ফেলবেন সুবহানাল্লাহ কখনের লিগে? হ্যাঁ বলেন সুবহানাল্লাহ। এক লক্ষ চব্বিশ পঁচাত্তরে পঁচিশ, আচ্ছা আমরা বেশি দিয়ে ধরি পঁচিশ, এক লক্ষ কত? এক লক্ষ পঁচিশ হাজার মাঠটার মধ্যে খেলে রইছে। খেয়াল করেন করলাম কথাটা, যেমন তেমন কথা না, বোঝা গেল আমরা তো সামান্য একটু বেশি হইব।
না, অনেক বেশি।
কি শুধু বেশি হইব না অনেক বেশি হইব? এরকম এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা দাঁড়াই রইছে। খুব খেয়াল করেন, নবীজি বইয়া রইছে একটা উটের ফিডো, আর কেউ কোনো বাহনের উপরে নাই। তো নবীজির ওসারতে দেখা যায়। এমনিও এমনিও নবীজি যদি পঞ্চাশ হাজার এক লাখ লোকের সামনে দাঁড়াইতো, নবীর তো লম্বা লম্বা অনেক লোক থাকতো, কিন্তু হগলে খেয়াল করে দেখতো ওই লম্বা লম্বা মানুষটির উপরে দিয়া নবীরে দেখা যায়। এটা হলো মুআজিজা, স্পেশাল কোয়ালিটি। এই লক্ষ লক্ষ মানুষের মাঝেও নবীর এমনি উপরে দেখা যেত, আর ও গিয়ে বইয়া রইছে উটের উপরে। কথা কইতেন না, সুবহানাল্লাহ কইতেন না। তো গুধুলি লগ্ন, একবার সূর্য, আয় ছেলে আয়, এই দুটা জাতা দিয়া বুয়া, আয় বসা। ওমা বই বয়া না এতেন, কিন্তু আপনি কেউ তার এতেন লোকে পারেন না। আর একজন উঠতে দিয়ে না, একটু ধৈর্য ধরে শুনেন। মারহাবা কন, জোরে কন। তো কত না এক লক্ষ পঁচিশ হাজার। তো নবীজি বইয়া রয়েছে উটের ফিডো। বিকালের যে সোনালী রোদ্রা, এই দেখবেন যে এই বিকালের রোদ্রা যার গাও লাগে, কালাবাটারও সুন্দর দেখা যায়। এর লেগে আগের দিনও বিয়ার মাইয়া ফান দেখাইতো অবেলায়, শেষ বেলায়, এই যেন মাইয়া ফানটা দেখতে সুন্দর লাগে। তো এলে জামাইয়া পছন্দ করে লাগবো। তো পরে গিয়া কইবার কি কি দেখলাম কি দেখতে আসি।
তা নবীজি বইয়া রইছে উটের পিঠে, বিকালের রোদটা পড়তে আছে। নবীজি কি সুন্দর না সুন্দর? সুবহানাল্লাহ কয় না তো? সুন্দর। নবীর চেহারা মুবারকে যখন রোদ্রা পড়ছে, সবাই কাছের তারা দেখাইয়া দেখে নবীর চোখটি লাল, চোখটি বড় বড়, গালটি লাল, কপালের ভিতরে মুক্তার দানার মতো ঘাম। সকলে চিন্তা করে এই অবেলায় মৃদুমন্দ বাতাস হইতে আছে, এমন তো গরম না, নবী ঘামে কেড়ে, কপালও ঘাম জমছে কেড়ে, গালটি লাল কেড়ে, চোখটি বড় কেড়ে, কাছের তারা বুঝ জ্বালাইছে। এটা হলো ওয়াহি নাজিলের লক্ষণ। সুবহানাল্লাহ বলবেন। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন লোড, ওয়াহির এমন ওজন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়াহির এমন ওজন পাওয়ার, উটটা সইতে পারে নাই, উটটা বসে গেছে। সুবহানাল্লাহ। নবীজি আবার দাঁড়াইছে, আল্লাহর নবী দাঁড়াইলেন এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা সামনে। এখনকার মতো কোনো মাইকের ব্যবস্থা নাই, সাউন্ড সিস্টেম নাই। আল্লাহর নবী একটা ডাক দিলেন, ও পৃথিবীর মানুষ শোনো, ও গৌরীপুরের মানুষ শোনো। আল্লাহর নবী এক লক্ষ পঁচিশ হাজার সাহাবাকে ডাক দিলেন। পেছনের সাহাবা কয়, সামনের মানুষটা যেমনে শুনেছে আমি পেছনের মানুষটা একরকম শুনেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দেয়া কয়, শোনো, এই মাত্র কোরআনুল কারীম একটা আয়াত নাজিল হয়েছে, তোমরা কি শুনতে চাও? সাহাবারা কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, শোনাইতে চাইলে শুনবো, নাইলে জোর নাই। আল্লাহর নবী মুচকি হাসি দেয়া কয়, একটা মজার আয়াত নাজিল হইছে, শুনে নাও। আল্লাহ নবী শুনিয়ে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বললেন, মাথা লাইবেন না, একটু মুখ খুলে বললেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, শুনেন কি কয়, নবীজি কয়, এই মাত্র আয়াত নাজিল হইছে। ইয়া রাসূলুল্লাহ, কি আয়াত নাজিল হইছে? আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, তার নাম হলো ইসলাম।
এবার আমরা মূল কথায় চলে আসছি। আমি আপনাদেরকে আর বেশি কষ্ট দেব না। আমি বুঝতেছি গরমের ভিতরে যে অনেক কষ্ট হয়, এর দূর বুঝ আল্লাহ আমারে দিছে, আলহামদুলিল্লাহ কন। আমি এটা বুঝি, আপনারা একটু ধৈর্য ধরে বসেন। ওই যে কথাটা বলতেছিলাম, তাহলে দিন পরিপূর্ণ, এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? আজকের কথা না দেড় হাজার বছর আগের কথা? এই যে আপনাদের এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল নেসার আহমদ সাহেব, আপনি দ্রুত স্টেজে চলে আসেন নেসার ভাই, দ্রুত চলে আসেন কাজ গুছাইয়া। তা আমি আইসা যখন ঢুকছি ওনার মাদ্রাসায়, আমার গাড়ি ওইখানে রাইখা আমি আইসা ঢুকছি। ঢুকার পরে আমি বললাম, নেসার ভাই একটা কাজ করেন, তাড়াতাড়ি আমার এক গ্লাস পানি দেন। উনি গেছে পানি আনতে, ওনার ওয়াইফ, কি ওয়াইফ কথা কি ওয়াইফ, ওনার ওয়াইফ ওনারে কইতে আছে, উনি যখন জগতে পানি ঢালতে আছে, ওনার ওয়াইফে কইতে আছে পানি নেন কার লাগিয়া? কয় নাগাইশের ফিরসা হুজুর আইছে, হুজুরে কইছে পানি নিতাম। আহা, আপনার যে কবে বুঝ কিতা কইতাম আপনারে লইয়া, কই কি তৈছে? কয় হুজুর কেমন লইয়া বইয়া থাকে, এটা আপনি পয়লা বছরের মাহফিল, আর হুজুর আনতেন পারেন না না পারেন, হুজুরে আইছে কই কুমিল্লাতে আইছে, হুজুরে কত ভালো ভালো জায়গা যায়, কত টান থেকে খায়, আপনারা ফানি কইছে দিকে আপনি ফানি দিবেন, ট্যাং আছে না ট্যাং দেন। তখন এই নাসার ভাইয়ে পানির গ্লাসের ভিতরে ট্যাং দিছে, ট্যাং দিয়া চিনি দিছে, দিছে লারা। এটারে গৌরীফুল কিতা কয়? কইতেন না কিতা কয়? আমি চাইছিলাম কি ওনার কাছে শরবত না পানি? আমি চাইছিলাম পানি, উনি আন্না দিছে আমারে শরবত। আমি বললাম কি ও? কয় যে হুজুরের ঘরের তারা কইছে ইয়া দিতাম, শরবত দিতাম। আচ্ছা তো শরবত দিছে। ভাইও আমি চাইছি উনার কাছে পানি, উনি আন্না আমার দিছে শরবত। আমার ইসলামটা ওই যে দেড় হাজার বছর আগে নবীজি কইছিল আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। মনে করেন এইরকম এক বোতল সাদা পানির নাম ইসলাম, এটা যদি একটু কম আছে মনে করেন সমান সমান এক বোতল, এখনো বেহতেরা মানুষ নাই, সব আমরা বুদ্ধিমান মানুষ। আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, এই বোতলটা যদি সমান সমান হয়, এটার ভিতরে যদি আমি এক কোষ পানি দিই, এটা কি ভিতরে পড়বো না বাইরে পড়বো? মাশাআল্লাহ অনেক বুদ্ধি। একতারা কইছে ভিতরে পড়বো, এক মাহফিল আপনারা তো কইতেন পারছেন বাইরে পড়বো, মাশাআল্লাহ সুবিধা ভালো, হ্যাঁ ওয়াজ করন যাবে আপনার কাছে। তো কি ভিতরে না বাইরেও? এটা সমান সমান হইলে এক কুশ পানি দিলে এটা বাইয়া সাইয়া বাইরে পড়ে যাবো গা। একেবারে সমান সমান মনে করেন পানিটা, আমি যদি এখন এক ডুব পানি খাইয়া লাই তাহলে এটা কি সমান সমান থাকবো না কমা যাবো গা? তা আল্লাহ না দেড় হাজার বছর আগে এন্তেকালের একাশি দিন আগে আরাফার ময়দানে উডের ফিডো বোয়াইয়া নবীজির কাছে যে আয়াতটা নাজিল করছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। তো পরিপূর্ণ মানে কিছু কম আছে, কিছু বেশি আছে? পরিপূর্ণ মানে কি?
পরিপূর্ণ মানে কি? সমান সমান। এখন নবী আল্লাহ কয় ইসলাম সমান সমান, কমানো যাইতো না, বাড়ানো যাইতো না, কমতিও নাই বেশিও নাই। ইচ্ছা করে তোমরা এটা আর কমাইও না বাড়াইও না, আমি এটা সমান সমান কইরা এটারে সিল মাইরা সুন্দর করে আমি তোমরা লাগিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব সকলের লাগে সাইডা দিছি। এই আল্লাহ দিছে পরিপূর্ণ ইসলাম। এখন আমরা তারা মনে পড়ে গেছে কেন? এই পরিপূর্ণ সুন্দর ইসলাম দ্বারে কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, তুকুমার দানা দিছে, ইসুপগুলোর বসি দিছে, দিছে চিনি। লাড়ার লাগিয়া তো আমরা তারা বেড়ায় কেন? সকলে মিল্লা দিছে লাড়া। এই সপ্তাহ নিয়ে আইলে পানির লোক এটারে না কিতা কয়? এই আমরা ইসলামটা সাদা পানির মতো, ইসলামটা আর সাদা পানির মতো নাই, এটা হয়ে গেছে শরবত, ঠিক কিনা কয়? ইসলাম নাই। চিটাগাং ইসলাম একরকম, দাউদকান্দি ইসলাম আরেক রকম, সিলেট গিয়ে দেখবেন ইসলাম আরেক রকম, কুমিল্লার ফুবি দিয়ে গিয়ে দেখবেন একরকম, বর্ডার এলাকা দিয়ে দেখবেন একরকম। আমরা ওয়াজ করতাম গেলে থাক থাক রাখতে পারতেছে না, হুম রাখতে পারতেছে না। হ্যাঁ মারহাবা কন, জোরে কন মারহাবা। ভাই ও ভাই, অনুরোধ করে কইয়া যায়, অনুরোধ করে কইয়া যায়, পারলে ইসলাম কম মানবেন। খুব খেয়াল করেন, মোশতাক ফৈজ আপনার ঘরের মানুষ, আমি কোনো চিটাগাঙ্গে হুজুরও না, ডাহাইয়া হুজুরও না, আমি কোনো সিলেটতেও আইছি না, আমরা বাড়ি কুমিল্লা, আপনারা বাড়ি কুমিল্লা। অকর কলজা দিয়া দরদ নিয়া একেবারে আল্লাহরে সাক্ষী রাখিয়া নিজের ব্যক্তিগত কোনো স্বার্থের লাগিয়া না, ওখানে মনের তে কইতে আসি ভাই ও যে যেটা কই এটা দৌড় দিয়েন না, কিন্তু বিবেকটা খাটাইয়া দেখেন। কই যে হুজুর আপনারা এক হুজুর কয় এক রকম, আরেক হুজুর কয় আরেক রকম, আমরা যাইতাম কোন দিকে? কে রে আপনি কি বেহতার? আপনি নিজের হাতে নলা দিয়া খান না? যেই হুজুরে যেটা কয় আপনি ওখানে এটা মাননের লেগে ভালো হইয়া দেখিয়া মাশাআল্লাহ নিজের লাভটা দি বুঝেন বালা। হ্যাঁ বাড়ায় ওটু বাড়া চাই বিশ টাকা, আপনি দি ফার্স্ট ওটু জিগেছেন কত রে? ঠিক নিও? বিশ টাকা বাড়ার জায়গা পাঁচটা টাকা কম দেওয়ানোর লাগিয়া পাঁচটা অটোওয়ালারে জিগাইছেন কম যাইবি নি, সেইটা বুঝেন বলা। আর ইসলামদার বলা যাই হুজুরে কয় এই হুজুরের লোক উঠলাম কে রে? কিন্তু বিবেকটা খাড়াইলে কি হয়? বিবেকটা খাড়াইলে কি হয়? কিন্তু নিজের বিবেককে জিগান যে আমি যেটা করতে আসি এটা কি ঠিক করতেছি না বেঠিক করতে আসি। একবার আইয়া গান বাজাইবো আর আপনারা কব কোন কিতাবে আছে গান বাজনা হারাম, আপনি কবে দেখছেন কি একটা।
মাইকে তো কইছে, কোন হুজুর কি গেছে এক গইয়া? হুজুরে বুঝি সব জায়গাত যায়, পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, পাগলের লোকে কাজা লাগলে পাগলের তো দোষ হয় না, দোষ হয় তো হ্যাঁ বেটা, ঠিক কিনা কও? গানাদারের লোকে যদি আমি মুস্তাক ফয়েজি কথা কইতাম যাই, বেজ্জতি তো তার হইতো না, বেজ্জতি হইব আমার, ঠিক কিনা কও? কথা কি সবখানে কন যায় নাকি? জানলে কন যাব? হাতে যে মাইক দিয়া কইয়া গেল কোন কিতাব আছে গান বাজনা হারাম, তো নাকে সুযোগ কইয়া গেল নাকি রে? ও আমার তো কাম নাই তো খাইয়া দিয়া। এই জন্য আমি বলি, এই জন্য আমি বলি, অনেক দেশও দেখবেন এলাকাত, আমরা এলাকাত জোটটা মোটটা লাল সালু নীল সালু, তারপরে গিয়া আপনার এই জোট মাথা, তারপরে গিয়া ল্যাংড়া ল্যাংড়া, একবারে শৈল কাপড় জুতাটাও নাই, তারে লইয়া মানুষে পাগল হয়। তে রিক্সা তুললে রিক্সাওয়ালা আইসায় ফিসার ফেল ফিরা ফিরা চায়, নিজে বাবা কি থাকে যায়, তে আইস বাইক গিয়া সেটা তার বউরে কইতে আছে, বেড়া চিনছ না, ল্যাংড়ায় উঠছে, ল্যাংড়া রিক্সা তুলছে, তুমি এনে চিনছ না। কতবার এতে রিক্সা লইয়া ঘুরে কেউ রিক্সা তুলে না, আমারটা তুলছে। ল্যাংড়া তার রিক্সা তুলছে, তার বিলে কপাল খুলছে। মানুষের জায়গায় কি তারে তাও পাইছি, কই কিতা পাইছ? এবার ভিতরে অনেক কিছু আছে। আমি কই ভিতরে যেটা ছিল এটা বার করে লাইছে, ভিতরে আর নাই, এটা তার ভিতরে আছিল। ভাই কুদ্দুর বিবেকটা খাটাইয়া চলল না। তো এর লাগে আবার কোন কথাটা কন লাগে? এর লাগে আমি ওই সেই কথাটা কই আর কি, ল্যাংডায় তো আসল পাগল না, তো পাগল কেডা? ল্যাংডা আসল পাগল না, পাগল হইছে তারা, ল্যাংডারে লইয়া পাগল হইছে যারা।